নাতি, নাতি বউ, নাতিন।
হ্যাঁ, তিনজন জিতাইলিছো?
তিনজন জিতাইলিছি।
কেমন খুশি লাগে?
খুব খুশি।
খুব খুশি নি?
খুব খুশি।
আচ্ছা। পঞ্চায়েত নির্বাচন হয়েছে গত 2ই মে, ভোট গণনা হয়েছিল 11 তারিখে। এমন একটি পরিবারে রয়েছি যার কংগ্রেস রগে রগে ভেসে রয়েছে। এই পরিবার থেকে দুই দুইবার যখন পঞ্চায়েত নির্বাচিত করা হতো, এই পরিবার থেকে দুইজনকে দুইবার পঞ্চায়েত নির্বাচন করা হয়েছে। তথাপিও যখন ভারতীয় বিজেপির উত্থান ছিল, তথাপিও তারা সেই জাতীয় কংগ্রেসের হাত ছেড়েনি। এই এমন একটি পরিবার, সেই পরিবারের বিশেষ করে যদি মুরব্বীর কথা বলি, যিনি অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে এই গ্রুপের মানুষকে জড়িত করে রাখে কংগ্রেসের হাত মজবুত করার জন্য, তিনি একাই লড়েছিলেন। যদি আমি এই কথা বলি, কিন্তু সত্যি আজকে সেটার প্রমাণ, বাস্তব চিত্র আপনাদের সামনে, যেহেতু মানুষ এভাবে ভালোবাসা ভরপুর ঝুলি থেকে দিয়েছে এক পরিবার থেকে, এটাই ইতিহাস হবে আমার জানা মতো, যেহেতু ভারতবর্ষের মধ্যে এটাই ইতিহাস। কেননা তিন তিনজন জনপ্রতিনিধি, দুইজন গ্রুপ সদস্য, একজন আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য প্রার্থী, যিনি, যার কথা বলবো, উনি যখন নমিনেশনে গিয়েছিলেন, আজির উদ্দিন উর্ফে টিটু, তিনি একটি কথা আমাকে বলেছিলেন, "মামা, আমি যদি কংগ্রেস করে কংগ্রেসের মর্যাদা যদি পাই না, তথাপিও আমি কংগ্রেস ছাড়বো না, আমি নির্দল হয়ে দাঁড়াবো।" কিন্তু তার আবেগের কারণে, মানুষের ভালোবাসার কারণে, মানুষ, রাজনগর কুলিছড়া জিপির মানুষ একত্রিত হয়ে ওনার পিছনে ছিলেন। তার প্রমাণ হলো আজকে 2000-ও অধিক ভোটে সেখান থেকে তিনি জয়লাভ করেছেন। তাও একটা ইতিহাস এই পঞ্চায়েত নির্বাচনে। দ্বিতীয় কথা হলো ওনার স্ত্রী রাবিয়া বেগম, যিনি এই পরিবারের এই গ্রুপ থেকে অন্য গ্রুপে নেওয়া হয়েছিল, সেখান থেকে বিত্তর নারায়ণপুর বলে সেই 5 নম্বর গ্রুপের মানুষ জামাল ভাইয়ের পাশে এসছেন, আসে বলছেন, "আপনি চিন্তা করবেন না, আপনার পাশে আমরা আছি।" ওনাকে একাই এই পরিবার থেকে, ওনার মেয়ে রাহেনা বেগম, উনাকে 4 নম্বর গ্রুপ তাপর তাপর নেতাকে গুটিয়ে দিয়েছেন, ধূলিসাৎ করে দিয়ে এই তিনজনকে জনপ্রতিনিধি করে। তো এই পরিবারের বক্তব্য রয়েছে। আর এই মানুষের যেটি, যার দুই একজনের কথা আমি উল্লেখ করব, যে আমি যদি দুই একজনের কথা, বিশেষ করে আমাদের 5 নম্বরের যিনি নমিনি রয়েছেন, ওনার নাম আমি, উনি দিনরাত অক্লান্ত পরিশ্রম করেছেন, নইমুদ্দিন লস্কর। এবং 4 নম্বর গ্রুপের কথা আমি বলবো লুৎফুর রহমান, যিনি এই 4 নম্বর গ্রুপের নমিনি হিসাবে অক্লান্ত পরিশ্রম করেছেন। তাই হলো, এটাও হলো গণতন্ত্রের উৎসব, মানুষের ভালোবাসা এই পরিবারের প্রতি। তাই আজকে এই চিত্র আপনাদের সম্মুখে রয়েছেন টিটু লস্করের মা, বাবা, বোন সবাই একত্রিত হয়ে তারা আজকে একটি কথা উল্লেখ করছেন, আমরা জনস্বার্থে কাজ করব, জনমত নিয়ে কাজ করব, আমরা কোনো ভেদাভেদ করব না, যা কিছু সরকারের অনুদান পাবো সবাইকে ডেকে এনে বন্টন করে দেব। এমন একটি ভিডিও আপনারা বিস্তারিত দেখতে পাবেন।
নমস্কার। বিগত যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, এই নির্বাচনে রাজনগর কুলিছড়া জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে আমি ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছি এবং বিপুল ভোটের ব্যবধানে আমি জয়লাভ করেছি। তাই আমি সর্বপ্রথমে রাজনগর কুলিছড়া জিপির সর্বস্তরের জনগণকে সালাম জানাই, স্যালুট জানাই, নমস্কার জানাই যে এত বড় ব্যবধান রাজনগর কুলিছড়া জিপিতে আর বিগত দিনে হয়নি কোনো নির্বাচনে। রেকর্ড সংখ্যক ভোটের ব্যবধানে, প্রায় 2 থেকে 2.5 হাজার ভোটের ব্যবধানে আমাকে জয়ী করেছেন। আমি আজকের এই ভিডিও বার্তা থেকে আমি রাজনগর কুলিছড়া জিপির সমস্ত জনগণকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আগামী দিনে ওনাদের দুঃখে সুখে, আপদে বিপদে আমি সর্বদাই ওনাদের পাশে থাকব এবং সরকার বাহাদুর হইতে যে প্রকল্পগুলা আমাদের জিপিতে আসবে, সুষ্ঠু এবং সুন্দরভাবে সবাইকে নিয়ে সেটা আমি ডিস্ট্রিবিউশন করব বা যে স্কিমগুলো আসবে সেই কাজগুলো আমরা করব।
কুলিছড়ার যে জিপি, সেই জিপির কংগ্রেসের প্রার্থী আমাদের আজিরুদ্দিন লস্কর, আজিরুদ্দিন লস্করকে এমনভাবে ভোট দিয়েছি আমরা যে এক পরিবারের মধ্যে তিনজনকে কংগ্রেসের মনোনীত প্রার্থী হিসেবে জয়ী করে, বিপুল বিপুল ভোটে জয়ী করি আমরা এই রাজনগর জামালপুরের, রাজনগর কুলিছড়ার যে জিপির মান উন্নয়ন করার জন্য আমরা তার দিকে এক পরিবার থেকে তিনজন আমরা আগে দিয়েছি। তাহাই আমাদের এই বরাক ভ্যালির সুনাম এবং আমাদের জামালপুর রাজনগর কুলিছড়ার জিপির সুনাম।
আসসালামু আলাইকুম। বিগত দিনে জামালপুর জিপির প্রেসিডেন্ট হিসাবে কাজ করছেন আমরা জামাল ভাই। তান কাজের বিনিময়ে আজকের দিনে ও তান পরিবার থাকিয়া ভারতীয় জাতীয় কংগ্রেসের টিকিট নিয়ে আমার টিটু আজিরুদ্দিন লস্কর বিপুল ভোটে জয় করেছেন। তৎসঙ্গে জয় করেছেন ওনার স্ত্রী রাবিয়া বেগম 5 নম্বর গ্রুপ থেকে। তৎসঙ্গে জয় করেছেন ওনার গ্রুপে, 4 নম্বর গ্রুপে ওনার মেয়ে, জামালউদ্দিনের মেয়ে কিতা রায়না বেগম। তাই আমরা গর্বিত হয়ে সবাইকে সালাম জানাইয়া, রাজনগর কুলেশ্বর জিপির সবাইকে ধন্যবাদ জানাইয়া আমি আমার বক্তব্য শেষ করলাম।